কত সুন্দর প্রিমিয়ার পাঞ্জাবি, সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে।
এক কালার, হ্যাঁ চমৎকার।
এইগুলো থাকবে আমাদের কাছে পানির দামে এক হাজার পঞ্চাশ টাকা দিলাম, ভয় পান না, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
কত ভাই? ভাই মাত্র পঞ্চাশ টাকা ভাই, কি কয়?
এই যে দেখেন আজকে পঞ্চাশ টাকার ধামাকা। এই যে দেখছেন হাপাতা ফুলাতা মিলায় যদি একশো বিশ শার্ট নিয়ে ব্যবসা করতে পারে, আল্লাহর রহমতে দৈনিক এক থেকে দুই হাজার টাকা লাভ করা সম্ভব।
ধামাকা। হ্যাঁ আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এই যে বস কোম্পানি, এটা অরিজিনাল বস কোম্পানি, এটাও দিচ্ছি আজকে অফার প্রাইজে শুধু একশো দশ টাকায়।
হ্যাঁ
এই যে একশো দশ টাকা থাকবে অফার প্রাইজে।
একশো দশ।
আর যারা দুইশো পিস প্যান্ট নেবেন তাদেরকে দশটা ফ্রি দিলাম। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা প্যান্ট সম্পূর্ণ ফ্রি দিব।
রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই এই দিকে কি নিয়ে আসলেন?
ভাইজান এই যে এই গরমের ভিতরে যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চায়, টি শার্ট, আমার কাছে ব্র্যান্ডেড টি শার্ট আছে একদম সস্তায় এবং অফার প্রাইসে দিব আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত ভাই? কত?
ভাই হাজার টাকা বারোশো টাকা টি শার্ট গুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়, শুধু পঞ্চাশ টাকা পাইকারি ভাইয়া।
পঞ্চাশ টাকা ভাই, গরম অফার,
জি ভাই, এগুলো হচ্ছে ঈদের ধামাকা, কুরবানিদের ধামাকা।
ধামাকা অফার।
এখনো যে সমস্ত বেকার ভাইরা আছেন আমার কাছ থেকে পেয়ে যাবেন শুধু পঞ্চাশ টাকায়।
হ্যাঁ
পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি, শুধু দেড়শো টাকা বিক্রি পঞ্চাশ টাকা নিয়ে।
ওয়াও,
দেখছেন কত সুন্দর প্রিমিয়াম মাল, আবার পকেটও আছে। এগুলো মাল আমরা দিচ্ছি একমাত্র বাংলাদেশের সবচেয়ে কম রেটে।
পকেট আছে। হ্যাঁ
এটা হচ্ছে গার্মেন্টসের সাইজ ভাঙ্গা মাল, পঞ্চাশ টাকা কিনা দেড়শো টাকা বিক্রি।
একশো টাকা লাভ ভাই।
জি ইনশাল্লাহ এই মালে অনায়াসে এক থেকে দেড়শো টাকা লাভ করা সম্ভব। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর মাল আছে, পকেট আছে, কলার আছে, সব আছে। এগুলা দিচ্ছি পাইকারি অফার প্রাইসে শুধু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে একশো দেড়শো টাকা অনায়াসে বিক্রি করা যাবে ইনশাল্লাহ। এই যে গেঞ্জির কোনো অভাব নাই, অসংখ্য গেঞ্জি আছে।
ওকে দর্শক, কোয়ালিটি ফুল কিন্তু।
জি কোয়ালিটি ফুল গেঞ্জি শুধু পাইকারি। এখানে একশো পিস গেঞ্জি নিতে পারবেন শুধু পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা ভাই, ব্যবসা শুরু,
পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু, পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু। তারপরে এই যে কিছু পাঞ্জাবি দেখায়, দেখছেন কত সুন্দর প্রিমিয়ার পাঞ্জাবি, সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে।
এক কালার। হ্যাঁ চমৎকার।
এইগুলো থাকবে আমাদের কাছে পানির দামে এক হাজার পঞ্চাশ টাকা দিলাম, ভয় পান না, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
কত ভাই? ভাই মাত্র পঞ্চাশ টাকা ভাই, কি কয়?
এই যে দেখেন আজকে পঞ্চাশ টাকার ধামাকা। এই যে দেখছেন খুব সুন্দর সুন্দর মাল পঞ্চাশ টাকায়।
ধামাকা, মাই গড, পঞ্চাশ, আরামসে দুশো টাকা বিক্রি
এই পাঞ্জাবিগুলা পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো দুইশো টাকা বিক্রি আরামসে যাবে। তারপরে ভাই কিছু শার্ট দেখাই, দেখেন এত সুন্দর premier shirt, quality full shirt কারো কাছে নাই, একমাত্র অনলাইন রাকিব ভাইয়ের কাছে সবসময় কোয়ালিটি ফুল মাল পাবেন।
নাই। কত ভাই?
এগুলা দিতেছি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা শার্ট আজকে শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া, শুধু পঞ্চাশ টাকা।
কি ভাই দিয়ে দিলেন ভাই?
এই যে পাইকারি শুধু পঞ্চাশ টাকা।
ওকে
এই দেখেন কত সুন্দর মাল, এগুলো মাল কেউ দিবে না এত কম দামে, একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন।
চমৎকার।
এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমার বেকার ভাইরা একদিন আমার দোকানে আসেন, হাপাতা ফুলাতা মিলায় যদি একশো বিশ শার্ট নিয়ে ব্যবসা করতে পারে, আল্লাহর রহমতে দৈনিক এক থেকে দুই হাজার টাকা লাভ করা সম্ভব।
চো হ্যাঁ ওকে আলহামদুলিল্লাহ।
এখনো যারা বেকার ভাইরা আছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে আমার দোকানে আমার স্ক্রিনের নাম্বার একটা ফোন দিবেন, আপনারা আসবেন।
ভাই আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
জি আমাদের ঠিকানা তো একদম সহজ, এটা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ, সদরঘাট আইসা নৌকাটা পার, এই স্ক্রিন নাম্বার আমাকে ফোন দিলে পেয়ে যাবেন।
একদম প্রাইম লোকেশন।
জি একদম সোজা লোকেশন। এই যে দেখছেন হাপাতা শার্ট, খুব সুন্দর হাপাতা শার্ট, কটন কাপড়ের ভিতরে।
কত করে ভাই এগুলো?
এগুলোর দাম তো অনেক, কিন্তু আমরা দিতেছি আজকে কুরবানি ঈদের ধামাকা অফারে শুধু পঞ্চাশ টাকা পিস পাইকারি, শুধু পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো টাকা তো অনায়াসে বিক্রি করা যাবে।
হুম পঞ্চাশ টাকা অনলি, অনায়াসে বিক্রি
এগুলো আমার দেড়শো টাকা বিক্রি হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা রাকিব ভাই, শার্ট দেখলাম, গেঞ্জি দেখলাম, পাঞ্জাবি দেখলাম, এরপরে আর কি দেখাবেন?
জি জি এরপরে আরেকটা চমক রাখছি, আরেকটা চমক রাখছি আমার বেকার ভাই, আমার যুবক ভাই যারা এখনো আছেন, আমার কাছে দামি দামি ব্র্যান্ডের প্যান্ট আছে একদম সস্তায়।
কি মামা? হ্যাঁ সস্তায়,
জি, এই যে দেখেন একটা বারোশো টাকা দামের প্যান্ট, এই প্যান্টটা যদি একটা মার্কেট থেকে কিনতে যায় এক হাজার পঞ্চাশ টাকা লাগবে, লাগবে না?
হ্যাঁ আরামসে লাগবে, হ্যাঁ
আমি দিব আজকে অফার প্রাইজে। এই প্যান্টটা আমার কাছে চলতেছে শুধু একশো দশ টাকা পাইকারি, একদম দিয়ে দিলাম একশো দশ টাকা নিয়ে কমসে কম তিন থেকে চারশো টাকা বিক্রি করা যাবে।
ভাই দিয়ে দিলেন ভাই আরামসে।
এই প্রত্যেকটা মাল হবে রাবার স্টিচ, কটনের ভিতরে রাবার স্টিচ।
স্টিচ, হুম আচ্ছা
জি, অফার প্রাইজে দিচ্ছি শুধু একশো দশ টাকায়। এই যে আরেকটা দেখেন, এই যে বস কোম্পানি, এটা অরিজিনাল বস কোম্পানি, এটাও দিচ্ছি আজকে অফার প্রাইজে শুধু একশো দশ টাকায়।
হ্যাঁ
এই যে একশো দশ টাকা থাকবে অফার প্রাইজে।
একশো দশ,
এই যে আরেকটা দেখেন, এই যে আমেরিকান, এই যে দেখেন সামনে ডিজাইন করা চমৎকার প্যান্ট, এটাও দিচ্ছি আজকে শুধু একশো দশ টাকা অফার প্রাইজে পাইকারি।
অফার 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 অফার, হ্যাঁ একশো দশ টাকা অনলি,
এই যে আরেকটা এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট আছে, অসংখ্য সুন্দর প্যান্ট, এটাও আমার কাছে শুধু একশো দশ টাকা পিস পাইকারি।
হুম ছেঁড়া ফাটা একশো দশ টাকা,
প্যান্টের কোনো অভাব নাই, বিকল্প নাই। এই যে দেখেন দামি ব্র্যান্ডের প্যান্ট, এটাও রাবার স্টিচ, এটাও দিতেছি অফার প্রাইজে শুধু একশো দশ টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ একশো দশ, মাই গড, এক কালার, হ্যাঁ
এই যে দেখেন আরেকটা বস কোম্পানি, কালোর ভিতরে, অরিজিনাল কালোর ভিতরে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, এটাও পানির দামে একশো দশ টাকা পাইকারি। এখানে অসংখ্য প্যান্ট আছে, এগুলো সবই একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ টাকা শুধু পাইকারি।
মাই গড একশো দশ টাকা,
আর যারা দুইশো পিস প্যান্ট নেবেন তাদেরকে দশটা ফ্রি দিলাম। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা প্যান্ট সম্পূর্ণ ফ্রি দিব। যারা দুইশো পিস প্যান্ট নেবেন তাদেরকে দশটা সম্পূর্ণ ফ্রি আজকের ভিডিওতে, শুধু কুরবানি ঈদের ধামাকা অফার দিচ্ছি। এই যে দেখেন যারা শাড়ি নিতে চান, এই যে ঈদের আমার ভাবিদেরকে গিফট করবেন, যারা শাড়ি নিয়ে ব্যবসা করবেন তারাও আমার কাছে যোগাযোগ করবেন।
হ্যাঁ ধামাক্কা, হ্যাঁ হুম
এই শাড়িগুলো আমার কাছে পেয়ে যাবেন একদম সস্তায়।
কত ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান শাড়ি, এগুলো মার্কেট থেকে কিনতে এলে এক হাজার পঞ্চাশ টাকা নিবে।
হ্যাঁ
এক হাজার পঞ্চাশ টাকার শাড়ি আমি দিতেছি শুধু দুইশো টাকা পিস পাইকারি।
দুশো টাকা পিস,
শুধু দুইশো টাকা পিস শাড়ি নিয়ে আপনারা শাড়ি নিয়েও ব্যবসা বাণিজ্য করতে পারেন। এগুলা মেপে নিবেন, পুরা বারো হাত আছে, পুরা বারো হাতের শাড়ি।
বারো হাত,
এটা হচ্ছে পিছল, এটা হচ্ছে যে আঁচলের ভিতরে দেখেন অসংখ্য সুন্দর ডিজাইন, একদম মেপে মেপে নিবেন, পুরা বারো হাত, পুরা বারো হাতের শাড়ি দিতেছি আমি আজকে ধামাকা অফারে শুধু দুইশো টাকা পিস পাইকারি।
প্রিমিয়াম,
দেখছেন কত সুন্দর শাড়ি, আল্লাহর রহমতে এত সুন্দর শাড়ি কারো কাছে নাই, শুধু আমাদের কাছে পেয়ে যাবেন। একশো একশো শাড়ি, এগুলো শাড়ি পুরা বারো হাত আছে, এগুলো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, বিভিন্ন প্রিন্ট আছে, আবার বিভিন্ন পাথরের কারচুপির কাজ আছে আমাদের কাছে।
একশো একশো, হ্যাঁ কাজ করা।
এগুলো হ্যাঁ দুইশো টাকা নিয়ে আড়াইশো, তিনশো, পাঁচশো, এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি হবে।
আচ্ছা রাকিব ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেমটা কি?
জি, এটা হচ্ছে আমাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঢাকা কেরানীগঞ্জ আলম মার্কেট আমার দোকান। আর যারা দূরে বাইরে আছেন, যারা আসতে পারবেন না, তারা শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, তাদেরকে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকার মাল দিয়ে দিব।
মাত্র এক হাজার বিশ। আচ্ছা
এখন এই যে শাড়ির কথা বলি, এগুলো শাড়ি হচ্ছে ইন্ডিয়ান ভিত্তিক গাউন, এগুলো শাড়িগুলা আমরা বিক্রি করতেছি পাইকারি মাত্র দুইশো টাকা পিস।
দুশো টাকা ইন্ডিয়ান শাড়ি,
দুইশো টাকার ভিতরে শাড়ি পাবেন, তবে জি ইন্ডিয়ান শাড়ি পেয়ে যাবেন দুইশো টাকায়। সর্বনিম্ন বিশ পিস শাড়ি নিতে হবে, নিচে বিশ পিস শাড়ি নিতে হবে।
বিশ পিস।
যারা শাড়ি নিয়ে ব্যবসা বাণিজ্য করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।